আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
সরস্বতী পূজা উপলক্ষে মহিলা ফুটবল টুর্নামেন্ট। প্রত্যেকটি ছোট ছেলে মেয়েদের থেকে শুরু করে বড়দের কাছে এই সরস্বতী পুজো এক অন্যতম একটি উৎসব। সারা বছর এই পুজোর জন্য অপেক্ষা করে থাকেন সকলেই। সনাতন ধর্মাবলম্বী প্রতিটি মানুষ এই সরস্বতী পুজোয় সামিল হয়ে থাকেন। সরস্বতী পুজো নিয়ে সবচেয়ে বেশি উৎসাহ থাকে বাচ্চাদের মধ্যে। স্কুল থেকে শুরু করে বাড়িতে এই পুজোর মধ্যে তারাই বেশি আনন্দ উপভোগ করে থাকে। সরস্বতী পুজো হয়ে থাকে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে। আর এই মাঘ মাসের সবচেয়ে বেশি জনপ্রিয় ফল হলো কুল। তবুও মনে দৃঢ় বিশ্বাস থেকে ছোটরা কখনোই সরস্বতী পুজোর আগে সেই কুল দাঁতেও কাটে না, কেননা সবাই চায় যে পড়াশোনায় ভালো ফল করতে। যেহেতু সরস্বতী বিদ্যার দেবী, সেই কারণে দেবীকে প্রসাদ হিসেবে এই ফল অর্পণ করার আগে খাওয়া কোনোভাবেই যাবে না। এই বিশ্বাস প্রাচীনকাল থেকেই বিরাজমান। সেই সরস্বতী পুজো উপলক্ষে মানিককুণ্ডু তারামা স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এক দিবসীয় চার দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। খেলার মাঠে ফুটবল প্রেমী উৎসুক জনতার ভিড় ছিল নজর কাড়া। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য।
বাঁকুড়ার গোলকিপারের কাছ থেকে আমরা সুন্দর একটি শট দেখতে পেলাম।
সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন।
ডান পায়ে দারুণ সুন্দর শট করেছিল শম্ভু সিং। বিজিত দলের চেকটা দান করবে প্রশান্ত কারক, বিজিত দলের অধিনায়ক, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছে। বাঁকুড়া ফুটবল একাডেমির পক্ষ থেকে Bankura football academy hip Bankura football academy hip. গ্রামের পঞ্চায়েত শম্ভু শম্ভু সিং এর হাতে, শম্ভু সিং এর হাতে দিয়ে দিন। হ্যাঁ, ঠিক আছে। বিজিত দল Bankura football academy hip, Bankura football academy hip, Bankura football academy hip. ধন্যবাদ। এবার আজকে হারিয়েছি, তিনি আর আমাদের মধ্যে নেই, তাই তার আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে আমরা দুঃখে খেলাটা শুরু হয়ে গেছিল, তাই আমরা সেইভাবে খেলাটাকে আর মানে মাঝ রাস্তায় থামাতে পারিনি, কিন্তু আমরা দুঃখিত। আমরা তার
করেছে। বাট একটা কথা বলছি যে বাইরে থেকে টিম আসবে কেন? মেয়ে এখানে মাঠে এত আছে যে বাইরে থেকে টিম আসছে কেন? এখানেই তো আটটা টিম হয়ে যায়। ঠিক বললাম না ভুল?
তো এতগুলো যখন মেয়ে আছে, তো এই বছরটা নয় বাইরে থেকে টিম এসছে, চেষ্টা করবে। মেয়েগুলোকে আমি স্পেশালি বলবো, তোমরা একটু প্র্যাকটিস, তোমাদের একটু বাইরে বেরোতে হবে। এই ঘরে সবাই বলে মেয়েরা শুধু রান্না পারে, বাট আমার মনে হয় যে মেয়েরা শুধু রান্না না, অনেক কিছুই পারে। যেটা আজকে মাঠেই দেখলে, সবাই দেখলো। তো আমি মেয়েদেরকে অ্যাপ্রোচ করছি যে তোমরা মাঠে নামো, আর মাঠে নেমে একটু দেখিয়ে দাও যে হ্যাঁ, গ্রামের মেয়ে বা শহরেও সবাই মেয়ে ইকুয়াল, মাঠে সবাই খেলতে পারে। মাঠে নামলে ছেলে কি আর মেয়ে কি সেটা কোনো তফাৎ থাকে না। Player always player, right? Thank you.
রেফারিদেরকে।